নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ে বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়া। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস।
লাগে চিকেনে তুলে।
এইকে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই।
ময়লা ফেলা দিছ?
না মশাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসা মাত্রই আপনি দেখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।
আর কয় মিনিট বাদ আছে?